ভাবতে অবাক লাগে যে আমাদের সমাজটা কিছু নিন্দকে সত্যি ভরে গেছে। আমাদের দেশে বিদ্যাসাগর বলো, রাজা রামমোহন বলো, এই যে সতীদাহ প্রথা, তারপরে বিধবা বিবাহ, এগুলো বহুকাল আগে, বহু যুগ আগে এগুলো পাশ করিয়ে দেওয়ার পরও কিন্তু আজকালকার কিছু নোংরা মানসিকতার মানুষরা সেই জিনিসগুলোকে পোষণ করে না। তারা ভাবে এখনও সেই পুরনো রীতিনীতিগুলোকে মানে তারা না বয়ে যাচ্ছে। আসলে কি জানো তো, মানে মূল কথা হচ্ছে অন্যেরকে না জ্ঞান দিতে মানুষ খুব ভালো পারে, কিন্তু নিজের লাইফে সেই জিনিসটা যদি হয় না, বা নিজের পরিবারের সাথে সেই জিনিসটা যদি হয় না, তখন তারা বুঝতে পারবে, তার আগে নয়। একটা মেয়ের স্বামী মারা হয়েছে এই মানে সদ্য সদ্য, সেখানে সেই মেয়েটাকে প্রশ্ন করা হচ্ছে বিভিন্নভাবে, বিভিন্নভাবে তাকে আক্রমণ করা হচ্ছে। কোথায় সেখানে দাঁড়িয়ে আমরা তাকে সান্ত্বনা দেবো, তাকে আবার স্টেবল হতে বলবো না, সেই জায়গায় কিছু ভিউয়ার্সরা তারা কমেন্ট সেকশনের মাধ্যমে, কিছু ক্রিয়েটাররা ভিডিওর মাধ্যমে তাকে প্রশ্ন করে যাচ্ছে, হাতে নেল পালিশ পরেছো কেন, তোমার স্বামী মারা গেছে কি করে, তোমার স্বামীকে তুমি খুন করেছো, না তোমার স্বামী মারা গেছে লাস্ট ছবিটা কোথায়, তুমি আগে হাজবেন্ডের সাথে সংসার কেন করতে পারোনি? বাহ রে বা সমাজ, বাহ! মানে তারা বলতে চাইছে যে মানে তারা যদি এটা পারতো না এটাই বলতো, ইনডাইরেক্টলি ডাইরেক্টলি, হ্যাঁ মানে যেটাই হোক তারা বলেই দিচ্ছে যে তোমার স্বামী মারা গেছে মানে তোমার বাঁচার অধিকার নেই। আমরা আমাদের এই সমাজে না যাকে সব থেকে প্রিয়, সব থেকে বেশি ভালোবাসি, আমরা বলি কি কথায় কথায়, তোমার যদি কিছু হয়ে যায় আমি বাঁচবো না, তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি মরে যাব। এই কথাগুলো কিন্তু আমরা হামেশাই বলতে থাকি। বাট এগুলো যখন আসে সেই সময়টা, তখন কি সত্যিই আমরা মরে যাই, বা না খেয়ে থাকি, বা না চলাফেরা করে থাকি? সবাই সব কিছু কিন্তু করি, কারণ আমাদের জন্ম মৃত্যু বিয়ে এই সমস্ত কিছু লেখা থাকে ওই ওপরওয়ালার হাতে। ওপরওয়ালা যখন যাকে যেটা দেবেন তখন তার ঠিক সেইভাবে মৃত্যু হবে। তার আগে না আমাদের এই যে আমরা এই কথা বলা আমাদের বন্ধ হবে না, শেষ নিঃশ্বাস ত্যাগ হবে, যতই আমরা যাকে যেইভাবে বলে যাই না কেন। আজকে তোমরা সবাই বুঝতে পারছো কার সম্পর্কে বলছি, রুম্পা। হ্যাঁ, রুম্পার সম্পর্কে বলছি। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। দুদিন ধরে রুম্পা দুটো লাইভ করেছে, কারণ চারিদিকে controversy, আর তার সাথে কাটা গায়ে নুনের ছেটা দেওয়ার জন্য তার ননদ উঠে পড়ে লেগেছে। এতদিন কোথায় ছিল, এতদিন কোথায় ছিল? আমার তো কিছু প্রশ্ন থাকতেই পারে, তাই নয় কি? আজকে রুম্পা যদি ভালো নাই হয়ে থাকে, মানলাম রুম্পা ভালো না, তাহলে নিজের ভাই, নিজের তো ভাই, এতদিন কেন তার নিজের পরিবারের সাথে সম্পর্ক রাখেনি? কিসের জন্য রাখেনি? আজকে কেন এই তার ভাই অর্থাৎ আরিয়ান কেন তার ওয়াইফকে তার নিজের ফ্যামিলির সম্পর্কে লুকিয়েছিল?
কেন তার ভাই অর্থাৎ আরিয়ান কেন রুম্পাকে তার শ্বশুরবাড়ির সাথে মিশতে দিত না, কথা বলতে দিত না, লুকিয়ে লুকিয়ে কেন কথা বলতে হতো? কি কারণ তার পিছনে? কিছু তো রহস্য আছে। আজকে হট করে তার আরিয়ান মারা যাওয়ার পর কেউ কখনো বলতে পারে না যে রুম্পাকে ওখান থেকে প্রেশারাইজ করতে পারে না যে তুমি ভিডিও দেবে না, তা ভাইয়ের স্বপ্নগুলো ভাই নিজের সাথে নিয়ে চলে গেছে। এগুলো কেন, কিসের জন্য? এখন ভাই ভাই কেন? এতদিন কোথায় ছিল ভাইয়ের আবদার? ভাই কেন দেখতে পারতো না তার বাপের, তার নিজের বাড়ির মা বাবা বোনদের? কিছু তো একটা গন্ডগোল আছে, গোড়ায় গন্ডগোল, তাই না? আজকে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেখেছি যখন নাকি এই রুম্পা যেই দিনকে জ্যোতিষীর কাছ থেকে আরিয়ানকে নিয়ে গেছিলো এবং তার হাত দেখিয়ে নিয়ে এসেছিলো, এবং সেদিনকে কিন্তু ও এসে বলেছিল যে আরিয়ানের 2024-এ একটা ফাড়া আছে বড় সড়ো, এবং সেখানে কিন্তু জ্যোতিষী বলেছিল দুজনেরই ফাড়া আছে, তবে সেখানে মৃত্যু হতে পারে আরিয়ানের। সেখানে কিন্তু আমরা দেখেছি যে সেই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে রুম্পা কতটা ভয় পেয়ে গেছিলো। আজকে তো এমন নয় যে ওই জ্যোতিষীর কাছ থেকে প্ল্যান করে 2024-এ মৃত্যু হবে, এটা কিন্তু নয়। আর ওর বোন যে ওখানে বসে বসে মানে খেলছে না, তার কোনো কি মানে আছে কি? আজকে ওর বোন বলছে এটা টুকটাক করছে, জ্যোতিষী কখনো টুকটাক করে না। যারা জ্যোতিষীর কাছে যাও তারা জানো। আজকে ভুল ইনফরমেশনগুলো মানুষকে দিয়ে যাচ্ছে। আজকে এই মুহূর্তে এই মেয়েটাকে খারাপ করছে কেন, কিসের জন্য, কিসের জন্য খারাপ করছে? আজকে একটা মেয়ে প্রথম সংসার কেন করতে পারলো না, মানুষের এত প্রশ্ন। যার সংসার যেটা হয় না তখন সেটা বোঝে। আসলে কি জানো তো, আমরা বলি যে আমরা যখন আমাদের ঘরের সন্তানকে বিয়ে দিই না, তখন আমরা বলি যে তোমার শ্বশুরবাড়িতে যদি তোমাকে কেউ কিছু বলে আমরা আছি, অবশ্যই সেটা বলবে। আজকে কিছু মানুষ আছে তারা বলছে যে কেন মা সহ্য করে থাকলে না, সাবাস, তাদের জন্য একটা হাততালি দিতে সত্যি মন চাইলো। তাদের মানসিকতা রুচি সম্পূর্ণ কোথায় আছে আমি জানি না, জানি না তাদের বাড়িতেও মেয়ে বা ছেলেরা আছে কিনা, তাদের সন্তানদেরও তো বিয়ে দেবে, তারা তখন এটা বলতে পারবে কি যে মা বা বাবা তোমরা বিয়ে করেছো, ওখানেই একেবারে আটি গেড়ে বসে থাকবে যে যতই মান দিক না কেন। এটা আগেকার দিনে মানুষরা বলতো, কিন্তু এখন আজকে রুম্পার মা বাবা কেন সহ্য করবে দিনের পর দিন? আজকে রুম্পা কিন্তু চলে আসেনি এমনি এমনি, আজকে 8টা বছর না 7টা বছর এরকমই সংসার করেছে, তাই না? ও কিন্তু দাঁতে দাঁত চেপে রয়েছিল, ও এটাই ভেবেছিল যে না আজ নয় কাল ঠিক হয়ে যাবে, আমার মেয়ে হয়েছে, আমাকে এবার ঠিক থাকতে হবে। কিন্তু টর্চার কিন্তু এমন পর্যায়ে এক সময় চলেছে যেই সময়টা ও আর থাকতে পারেনি। কেউ কখনো কোনো মেয়ে চায় না তার নিজের সংসার ভেঙে দিয়ে চলে আসুক। কারণ কি জানো তো, কারণ আমাদের মধ্যবিত্ত ঘরের ঘরের মেয়েরা না, আমাদের বাবা মা অনেক কষ্ট করে আমাদের বিয়ে দেয়, কিন্তু আমরা কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে আমাদের নিজের মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে একটা অচেনা অজানা পরিবেশে আমরা যাই। কিন্তু সেখান থেকে আমরা কিসের জন্য যাই? আমাদের শুধুমাত্র হাজবেন্ডের জন্য, তার দ্বারাই আমরা পরিচিত হব, তাই না? কিন্তু সেখানে যাওয়ার পর যদি সেই হাজবেন্ডের হাতে আমাদের টর্চার হতে হয়, তাহলে আমাদের কি থাকলো জীবনে? যারা বলে না যে ওখানে কেন কষ্ট করে সহ্য করে থাকতে পারলে না, তাদেরকে আমি ধিক্কার জানাই, বিশ্বাস করো ধিক্কার জানাই। আজকে আমি বলবো রুম্পা ওখান থেকে চলে এসেছে বলে রুম্পার জানটা বেশি বেঁচেছে। আজকে রুম্পা যদি না আসতো, রুম্পার সাথে কত অনেক কিছু হতে পারতো। আজকে হাজার হাজার মেয়েরা এইভাবে দাঁতে দাঁত চেপে রয়েছে বলে না, কারোর গায়ে আগুন ধরেই দেওয়া হয়, কারোর গায়ে অ্যাসিড ঢেলে দেওয়া হয়। কত এরকম কেস আমরা দেখতে পাচ্ছি, তাও আমরা সচেতন হই না, তাও আমরা বলি না ঠিক করেছো। আমরা বিচার করতে বসি, আমরা জাজ করতে বসি, কেন আসলে, কিসের জন্য আসলে। কিন্তু তাদের বাড়ির মেয়েটার সাথে যদি এরকম হয়, তারা সহ্য করবে তো? একবারটি বলো তো তারা তোমরা বুকে হাত রেখে। এবার বলি, এই যে আমাদের ভাগ্যটা আমরা নিজেরা রচনা করি না, আমাদের ভাগ্যটা আমাদের ভাগ্য বিধাতাই রচনা করে দেয়। তাই কখন কার সাথে কী হবে, কী রকম পরিস্থিতি হতে পারে আমি নিজেও জানি, আমরা কেউ জানি না। হতে পারে আমি এখন ভিডিও করছি, আমি এখনই হার্ট অ্যাটাক করে মারা যেতে পারি। আমার হাতে কি সব? আমি এখন ভালো আছি, আমি পর মুহূর্তে নাও ভালো থাকতে পারি, আমার যখন তখন কিছু হয়ে যেতে পারে। আমরা কিন্তু কেউ কাউকে কিছু বলতে পারি না, তাই নয় কি? আজকে আরিয়ানের ওই জায়গায় যেখানে ও এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে কিন্তু রুম্পা বলেছে ওইখান জায়গাটা ভালো না। এছাড়াও কিন্তু আমরা শুনেছি ওই জায়গায় নাকি আরও অনেকের অ্যাক্সিডেন্ট ওই জায়গাটা হয়েছে। আজকে ওর মৃত্যু এইভাবে ছিল, কিন্তু সেখানে দাঁড়িয়ে আজকে ওর বোন ওই আরিয়ানের বোন বলছে তাকে নাকি হত্যা করা হয়েছে, এবং কে করেছে সেটা নাকি রুম্পা করেছে, তাই না? আজকে একটা মেয়ের দিকে আঙুল তুলতে কিন্তু আমরা 2 মিনিট ভাবি না। হ্যাঁ, যদি সেই মেয়েটা দোষ না করে তাহলে তার দিকে কিন্তু আঙুল তোলা যায় না, কিন্তু এমন কিছু মেয়েরা আছে যারা সত্যি নোংরামি করে, তাদের দিকে আঙুল তোলা অবশ্যই যায়। কিন্তু এখানে রুম্পা না, ওর কোনো সত্যি কথা বলতে ওর যদি কোনো লোভ থাকতো টাকার ব্যাপারে, তাহলে কিন্তু ও ওই 6 মাস ভিডিও দিত। আর সবথেকে বড় কথা, ও এখন ওর হাজবেন্ড মারা যাওয়ার পর ও যদি ইচ্ছে থাকতো না, প্রত্যেক দিন যদি একটা করে ভিডিও দেয় না, তাহলে ওর ভিউজ কিন্তু দামাদাম বাড়তে থাকবে। এইটুকুনি দেখে বুঝি যে ওর বরকে, ওর হাজবেন্ডকে ও বিক্রি করে উপার্জন করতে চায় না। শুধু তাই নয়, ওর সত্যি টাকার লোভ নেই, সেটা কিন্তু স্পষ্ট বোঝা যায়। আজকে আরিয়ান কিন্তু বেঁচে থাকতে রুম্পাকে কিন্তু এভাবে কেউ বাজেভাবে কথা বললে কিন্তু আরিয়ান সত্যি সহ্য করতো না। আজকে একটা মেয়ে, ওর কি আছে আর পড়ে? আজকে তোমরা একটুখানি ভাবো তো যে আজকে একটা মেয়ে প্রথম 8 বছর সংসার করে সুখী হতে পারেনি, তারপরে আরেকজনের হাত ধরে সে বাঁচার একটা দিশা দেখেছিল, সেটাও তার জীবনে টিকলো না। মেয়েটার জীবনে আর কি থাকে? মেয়েটার জীবনে আর কি থাকে? এমনিতেই তো পাড়া প্রতিবেশীরা যারা বলা তারা বলছেই, উপরন্তু তার ননদ এখন বলার সুযোগ পেয়েছে বলছে, তারপরেও আমরা ছাড়ছি না। আসলে কি জানো তো, আমরা সবাইকে সব রকম জ্ঞানটা দিয়ে দিতে পারি, কিন্তু আমরা কাজের কাজ কিছু করতে পারি না। এটাই হচ্ছে কথা, এটাই হচ্ছে আসল মূল কথা যেটাকে বলে। আমরা যখন নিজেদের ক্ষেত্রে হয় তখন আমরা বুঝি, তখন আমরা ফিলটা বুঝি। আজকে ওই মেয়েটার আর যে কাজ, যে ওই মেয়েটা যে থাকতে পারছে না, আজকে ওটা আমি ওর কথাগুলো না আমি নিজে ফিল করতে পারছি। কারণ কিছুদিন আগে আমি আমার বাবাকে হারিয়েছি। বাবার জন্য প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। বাবার কথা আমি তেমন একটা ভাবি না, কারণ ভাবলে না আমার বুকটা ফেটে যায়। আমি না পারি কাঁদতে, না পারি মানে নিজের কাছে রাখতে। কিন্তু ঘরে মা আছে, মেয়েরা আছে, হাজবেন্ড আছে, কাঁদতে পারবো না। হাজবেন্ড কাঁদলে বলবে যে কি করছো সবসময় কাঁদছো। বাচ্চারা মাকে দেখলে, অর্থাৎ আমাকে দেখলে তারাও কাঁদা শুরু করে দেয়। আর মা আমাকে কান্না দেখলে মারও মন কষ্ট হবে। কোথায় যাই বলো, কোথায় যাই? আজকে রুম্পার এই কথাগুলো না আমি নিজের সাথে বিশেষ করো একদম মিলাচ্ছিলাম যে রুম্পাও সদ্য সদ্য তার স্বামী হারা হয়েছে, আমি সদ্য সদ্য আমার বাবা হারা হয়েছি। তো ওর কষ্টটা না আমি অনেকটা বুঝতে পারছিলাম যে আজকে ও কাঁদতে পারছে না, কারণ স্বাভাবিক কোনো বাবা মাই দেখতে পারবে না যে তার মেয়েটা এত অল্প বয়সে স্বামী হারা হয়েছে। কোনো মা বাবাই কি দেখতে পারবে? আজকে তার বাবা দুবার স্ট্রোক হয়েছে, যেটা রুম্পা বলেছে আমাদেরকে। সেখানে ওর বাবার সামনে কাঁদলে ওর বাবার টেনশন হবে, টেনশন হলে ওর বাবার কিছু একটা হয়ে যেতে পারে। আর ওদের বাড়িতে বড় কি আছে? কোনো ছেলে পুরুষ কিন্তু বাবা ছাড়া আর কেউ নেই। কারণ আরিয়ানের ওপর খুব ভরসা করতো তার বাবা। আরিয়ান ছিল তাই ওদের বাড়ি একটা হত্যাকর্তা বিধাতা বলতে পারো ছিল। আজকাল বোনের কথা তুলে নেওয়া হচ্ছে। আচ্ছা, যখন ওই বোনের ভিডিওটা ভাইরাল হয়েছিল যে এই টুনি নাকে গেছিল, তো সেখানে কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু যেটুকুনি আমাদের দেখানো হয়েছে সেটুকুনি আমরা দেখেছি, কিন্তু এর বাইরে কিন্তু অনেক কিছু হয়ে যায়, আমরা কিন্তু সেগুলো দেখি না। আজকে ভিডিওটা দেখলে তোমরা বুঝতেই পারবে হ্যাঁ অনেক কাটপিট আছে, আমরা কিন্তু কোনোটাই দেখি না। যতটা ওরা তোলার ততটা তুলে উনি দিয়েছেন, বাদ বাকি কিন্তু আর কেউ ওখানে মানে তোলেনি জিনিসটা। তাই অ্যাকচুয়ালি জানো তো এরা হচ্ছে এমন, জানি না, এরা সমাজসেবী অবশ্যই, যার ক্ষেত্রে মানে যার পক্ষ হয়ে যাবে তাদের তো পক্ষটা তারা বেশি নেবেই, তাই না? তো জানি না যে কারা এখানে কিভাবে করেছে না করেছে, তবে এইটুকুনি বুঝতে পারছি যে সত্যি আজকে খুব সহসা একটা নরম জায়গার উপর আমরা আঘাত আনতে পারি। তাই ভুলভাল তথ্য জেনে নিয়েই ফটাফট ভিডিও করাটা কোনো মানে বুদ্ধি সম্পূর্ণ মানুষের কাজ নয়। আজকে এখন সবার আগে আমাদের দরকার যে মেয়েটাকে একটুখানি সাহস জোগানোর, মেয়েটার পাশে থাকা। আমরা অনেক জ্ঞান অনেক সময় মারতে পারবো, আমরা মেয়েটাকে অনেক মানে পরামর্শ অনেক সময় দিতে পারবো, কিন্তু এই মুহূর্তে এইসব পরামর্শ দেওয়ার মতো নয়। এই মুহূর্তে আমার মেয়েটার পাশে দাঁড়ানো দরকার, ওকে সাহস জোগানো দরকার, ওকে স্টেবল করানো দরকার, বাকি ভার্মে যায়। আজকে এইটুকুনি আমাদের দরকার যে কখনো কিন্তু আরিয়ান কিন্তু রুম্পার চোখে জল দেখতে পারতো না, কখনো কিন্তু আরিয়ান রুম্পার বারে কারোর কাছ থেকে খারাপ কথা শুনতে পারতো না, কখনো কিন্তু আরিয়ান রুম্পাকে উদাসী দেখতে পারতো না। সবসময় কিন্তু ওকে সাজা গোজা দেখতে ইচ্ছা করতো, ওর সিঁদুর পরা, ওর শাখা পলা পরা, ওকে টিপটপ থাকা কিন্তু আরিয়ান পছন্দ করতো। আরিয়ানও যেরকম ইয়ে খুব শৌখিন, নিজের শরীর সচেতন, ঠিক তেমনি কিন্তু তার বউকেও সে সেরকমভাবেই রাখার চেষ্টা করতো। আজকে যদি কেউ জোর করে ওকে একটু সাজিয়ে দেয় তাতে অসুবিধা কিসের? আজকে একটা মেয়ে সবসময় কাঁদবে, সবসময় উদাসী থাকবে, তাহলে কি মেয়েটার তার হাজবেন্ডকে ভালোবাসার পরীক্ষা দেবে? এখনও মানুষ পরীক্ষা চায়, কত কাদা যায়, চোখে জল তো ওটাও তো শুকিয়ে যায় একটা সময়। আমরা ক্যামেরার সামনে যেটুকুনি আসে সেটুকুনি আমরা দেখি, কিন্তু মানুষটার ভিতরের জিনিসটা কিন্তু আমরা দেখি না, দেখি না। যারা কটূক্তি করা, যারা ভুল মন্তব্য করা, যারা নোংরা কথা বলা, তারা তো হামেশাই বলবেই। আসলে তাদের জীবনে এরকম যদি হয়ে থাকে তারা কোনো দিনও বলতে পারবে না। আর যারা করার না তারা সত্যি তাদেরকে কিছু বলার নেই আর। জানি না তারা কি মানে যারা এই ধরনের কথা বলে তারা কি ধরনের মানসিক সম্পূর্ণ মানে কি বলবো, তাদেরকে রোগীর সাথে তুলনা করবো না কি করবো জানি না। এখন এই মেয়েটাকে এই ধরনের কথা বলা কি খুব দরকার মানুষের? সত্যি হাসি পায় তাদের কথা ভেবে। এখন সেই মেয়েটাকে প্রশ্ন তুলছে যেই মেয়েটা নিজেই টুকরো টুকরো হয়ে ভেঙে রয়েছে, যেই মেয়েটা নিজে কাঁদতে পারে না, না হাসতে পারে, সেই যেই মেয়েটা এখন তার সমস্ত কিছু একেবারে কাঁচা রয়েছে, ক্ষত ক্ষত ঘা রয়েছে। কথায় আছে না যে ক্ষত ঘায়ের মধ্যে আঘাত করতে কিছু মানুষরা খুব ভালো পারে, খুব ভালো পারে, আর সেই জিনিসটাই করছে। একটা কথাই বলবো রুম্পাকে, রুম্পা কাউকে তুমি বলে চুপ করাতে পারবে না, তাই কাউকে তুমি কোনো কিছু বলতেও চেও না। একটা কথাই বলবো, আরিয়ানকে যদি সত্যিই ভালোবেসে থাকো তাহলে আরিয়ান যেটা যেটা ভালোবাসে তুমি সেটা সেটাই করো। আর আরিয়ানের প্রত্যেকটা ও যেগুলো চায় না তোমাকে, মানে তুমি পছন্দ করতো না, সেগুলো করো না। প্রত্যেক দিন 10 মিনিট হলেও ভিডিও দাও, নিজের ফর্মে ফিরে আসো, আসতে হবেই, কারণ কেউ কারোর জন্য নয়। সবাইকে একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমিও যাব, তুমিও যাবে, সবাই যাবে, কেউ আগে বা কেউ পরে। এখন তোমাকে নিজের ফর্মে ফিরতে হবে। তুমি নিজে বলেছো তোমার বাবার অত পয়সা নেই, তোমার মেয়ের পড়াশোনার খরচা চালায়। সেখানে দাঁড়িয়ে তুমি যদি এখানে ডেলি কা ডেলি একটু করেও ভিডিও দাও, তাহলে তোমাকে যারা ভালোবাসে না তারা দেখবে তোমার পাশে অবশ্যই থাকবে। আর নিন্দুকেরা তাদের অভ্যাস, জন্মগত অভ্যাস, স্বভাব বলতে পারো, তারা নিন্দা করেই যাবে। সেটা দেখলে তোমার হবে না গো। তুমি নিজের কাজে ফোকাস দাও, নিজের মেয়েটার কথা ভাবো, নিজের ফ্যামিলির কথা ভাবো, তাদের দিকে তাকিয়ে, এবং আরিয়ানের কথা ভাবো যে আরিয়ান কি পছন্দ করতো, তার কাজটাকে এগিয়ে নিয়ে যাও। কে মানা করবে তোমায়? কে মানা করবে? বাকি যারা বলছে তাদের বলতে দাও, একসময় তারাও হাঁপিয়ে গিয়ে চুপ করে যাবে। বুঝতে পারলে? জানি না আমার মেসেজটা তোমার কাছে কতক্ষণে যাবে বা তুমি আদৌ দেখবে কি না, বাট আমি চাইছি যারা দেখছো তারা অন্তত পৌঁছে যাও মেয়েটার কাছে। মেয়েটার পাশে সত্যি এই সময় থাকার দরকার। আমিও একটা মেয়ে, সেই মেয়ে হিসাবেই এখন ওকে অন্তত এই কথাগুলো বলবো। ও যদি দোষ ত্রুটি এখন আমি কিচ্ছু ওকে ধরাবো না। ও দোষ ধরানো থাকলে অনেক মানুষ অনেক দোষ ধরানো যায়, এক হাতে তালি বাজে না, আমিও জানি। কিন্তু এই সময় মেয়েটাকে এইভাবে আঘাত করা, সত্যি কথা বিশ্বাস করো মন থেকে মানে না। তাই সবাইকে রিকোয়েস্ট করবো, যদি ভালো কমেন্টস করতে নাই পারো, বাজে কমেন্টস করে মেয়েটাকে আর আঘাত দিয়ে ক্ষতটাকে আর বাড়িয়ে দিও না। তোমরাও মেয়ে, তোমরাও সমাজে রয়েছো, সমাজবাদক জীব আমরা সবাই। তো চলো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে ততক্ষণের জন্য।